প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই জানো যে গত কয়েক মাস আগে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একটি ওবিসি তালিকা প্রকাশ করা হয়েছিল, যেখানে টোটাল একশো চল্লিশটি ক্যাটাগরির কথা উল্লেখ করা ছিল। এবার ওখানে কিন্তু বলা হয়েছিল যে একশো চল্লিশটি যে ক্যাটাগরি রয়েছে, ওখানে যে সমস্ত ক্যাটাগরিগুলো উল্লেখ রয়েছে তাদের সবাইকে ওবিসি সার্টিফিকেটটা রিভ্যালিডেট এবং রি ইস্যু করতে হবে। যদি না করা হয় তাহলে কিন্তু ওই যে আগের সার্টিফিকেট রয়েছে তোমাদের কাছে, ওই সার্টিফিকেটটা কোনো চাকরির ক্ষেত্রে, অন্য কোনো প্রকল্পের ক্ষেত্রে, অন্যান্য কোনো গুরুত্বপূর্ণ কাজে ওখানে কিন্তু ভ্যালিড হিসাবে ধরা হবে না। তার জন্য সবাইকে ওই লিস্টে যে সমস্ত ক্যাটাগরি উল্লেখ রয়েছে, অনেকের হয়তো এ থেকে বি হয়ে গেছে, বি থেকে এ হয়ে গেছে, কিংবা একই রয়েছে কিন্তু লিস্টের নাম রয়েছে, তাদের কিন্তু অবশ্যই রি ইস্যু রিভ্যালিডেট কিন্তু করতেই হবে। তো এখানে অবশ্যই কিন্তু তোমরা অনেকেই করে নিয়েছো, তবে এখন বর্তমানে নতুন কিন্তু অনেক কিছু আপডেট দেওয়া হয়েছে ওয়েবসাইটে। তার জন্য আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা এখনও পর্যন্ত করনি এই ওবিসি সার্টিফিকেটটা রি ইস্যু কিংবা রিভ্যালিডেট, তোমাদের কিভাবে অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে এই রি ইস্যু কিংবা রিভ্যালিডেট করার জন্য, এবং অনলাইন আবেদন হয়ে যাওয়ার পর ওই যে ফর্মটা তোমরা পাবে, ওই ফর্মটা তোমরা কোথায় জমা করবে এবং ফর্মের সঙ্গে তোমরা যাবতীয় কী কী ডকুমেন্টস তোমরা জমা করবে, A to Z complete information নিয়ে আলোচনা করব। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো ওবিসি সার্টিফিকেট রি ইস্যু কিংবা রিভ্যালিডেট করার জন্য সবার প্রথম তোমাদের কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ caste certificate W B dot government dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আসার পর তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমরা ওবিসি অপশানে ক্লিক করবে। এবার ওবিসি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কিছু অপশান এখানে কিন্তু যুক্ত হয়েছে এবং এখানে কিন্তু অ্যাড করা হয়েছে। যেখানে দেখতে পাচ্ছ প্রথম তোমাদের রয়েছে অ্যাপ্লাই ফর ওবিসি। তোমাদের কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করার জন্য কিংবা এখানে তোমাদের যাদের ওবিসি সার্টিফিকেট অলরেডি রয়েছে, তোমাদের ওই সার্টিফিকেটটা রি ইস্যু কিংবা রিভ্যালিডেট করার জন্য অ্যাপ্লাই ফর ওবিসি অপশানে ক্লিক করতে হবে। এবার অ্যাপ্লাই ফর ওবিসি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের নেক্সট পেজটা এইভাবে খুলে যাবে। এখানে প্রথমে কি জিজ্ঞেস করা হচ্ছে, বলা হচ্ছে do you have any digitized caste certificate, তোমার কি অলরেডি কোনো ডিজিটাইজেড সার্টিফিকেট রয়েছে? তোমরা কি করবে, তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকে এখানে ইয়েস অপশানে ক্লিক করবে। ওকে, ইয়েস অপশানে ক্লিক করার পর তোমাদের কাছে যে সার্টিফিকেটটা রয়েছে ওই সার্টিফিকেটের নাম্বারটা এখানে সার্টিফিকেট নাম্বার নিচে একটা ঘর দেওয়া রয়েছে এন্টার সার্টিফিকেট নম্বর, এখানে তোমাদের পুরো সার্টিফিকেট নাম্বারটা এই ঘরটায় এন্টার করতে হবে। ওকে, এন্টার করার পর নিচে দিকে আসবে, ডেট অফ ইস্যুর জায়গায় ক্লিক করবে, এখানে একটা ক্যালেন্ডার দেওয়া হবে, এখান থেকে তোমাদের ডেট অফ ইস্যু সিলেকশন করবে। এবার এই যে ডেট অফ ইস্যু, এটা কিন্তু তোমাদের সার্টিফিকেটের ডান দিকে রয়েছে, ওখান থেকে তোমাদের কিন্তু ডেটটা এখানে সিলেকশন করতে হবে। সিলেকশন করে নেওয়ার পর নিচে এসে শুধুমাত্র তোমরা ভেরিফাই অপশানে ক্লিক করবে।
এবারে ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু সার্টিফিকেটের ইনফরমেশান অনুযায়ী তোমাদের কিন্তু এখানে তথ্যগুলো অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে। এবার যে সমস্ত অপশানগুলো ফিল আপ হবে না, এখানে কিন্তু তোমাদের ম্যানুয়ালি তোমাদের ওইগুলো সিলেকশান করতে হবে কিংবা ইনপুট করতে হবে। এবার তোমরা দেখবে এখানে ভেরিফাই করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন এবং স্টেট এখানে কিন্তু অটোমেটিক ফিল হয়ে যাবে। এবার নিচে দিকে আসবে, নিচে দিকে আসার পর যে সমস্ত অপশানগুলো অটোমেটিক ফিল আপ হয়নি, যেমন আমার কিন্তু দেখতে পাচ্ছ ব্লকের নামটা এখানে অটোমেটিক ফিল আপ হয়নি, তাই আমাকে ব্লকের নামটা চুজ করতে হবে। এবার তোমরা কিন্তু অবশ্যই তোমার যে ব্লক রয়েছে ওটা কিন্তু তোমরা এখান থেকে চুজ করে নেবে। এবার চুজ করার পর এখানে তোমাদের নিচে দিকে আসতে হবে, এখানে তোমাদের রয়েছে গ্রাম পঞ্চায়েত কিংবা ওয়ার্ড, তুমি কোন গ্রাম পঞ্চায়েত থেকে বিলং করছো ওখানে কিন্তু অবশ্যই তোমাদের গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে সিলেকশন করতে হবে এই লিস্ট থেকে। ওকে, এখান থেকে তোমরা গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে সিলেকশন করে নেবে। এবার গ্রাম পঞ্চায়েতের নামটা সিলেকশন করার পর এবার তোমাদের দুই নম্বর রয়েছে, এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর, যেখানে তোমরা দেখবে তোমাদের কিন্তু অবশ্যই ক্যাটাগরি এবং সাবকাস্ট অটোমেটিক ফিল হয়ে গেছে। এবার তোমরা এখানে লক্ষ্য করবে তোমাদের যাদের এখানে ক্যাটাগরি চেঞ্জ হয়েছে এখানে কিন্তু অটোমেটিক কিন্তু এখানে নিয়ে নেবে। এবার আমার ক্ষেত্রে বলছি আমি, এখানে কিন্তু আমার আগে ওবিসি বি সার্টিফিকেট ছিল, এখন কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ওবিসি এ হয়ে গেছে এবং ওইটা অটোমেটিক কিন্তু এখানে ফিল হয়ে গেছে। ওকে, আমার কিন্তু এখানে কোনো রকম সিলেকশান করতে হয়নি। এবার তোমার যদি এখানে কোনো রকম সিলেকশান করতে হয় অবশ্যই করে নেবে। আগে তোমরা লিস্ট চেক করবে তোমাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে কিনা এবং ওইটা অনুযায়ী তোমরা কিন্তু এখানে তোমাদের ক্যাটাগরি এবং তোমরা সাবকাস্টটা ইনপুট করে দেবে। ওকে, এবার তোমরা হয়তো ভাবছো অনেকে যে আমার আগে ছিল ওবিসি বি ক্যাটাগরি, এখন রয়েছে ওবিসি বি ক্যাটাগরি, আমাকে কি এখানে কোনো কিছু করতে হবে? অবশ্যই করতে হবে, তোমাদের রি ইস্যু করতে হবে। তো এখানে কিন্তু রি ইস্যু করা কিন্তু তোমাদের পদ্ধতিটা সেম রয়েছে, তোমরা কিন্তু একইভাবে তোমাদের যেমনটা দেখাচ্ছি এইভাবে তোমাদের কিন্তু এসে তোমাদের সার্টিফিকেট নাম্বার এবং তোমাদের ইস্যু ডেট দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করবে, তোমার যে ক্যাটাগরি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সাবকাস্ট রয়েছে এখানে কিন্তু অটোমেটিক ফেজ হয়ে যাবে এবং আর বাদ বাকি তোমাদের সমস্ত কিছু ইনফরমেশান ইনপুট করে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা সাবমিট করতে হবে এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশান করার পর তোমাদের কিন্তু নতুন সার্টিফিকেট তোমাদের ইস্যু করা হবে। ওকে, তার জন্য অবশ্যই ওই যে একশো চল্লিশখানা তোমাদের সাবকাস্ট রয়েছে ওখানে ওই লিস্টে যে সমস্ত ক্যাটাগরি কিংবা যে সমস্ত সাবকাস্ট উল্লেখ রয়েছে তোমাদের প্রত্যেককে এখানে রিভ্যালিডেট কিংবা রিইস্যু করতে হবে। ওকে, এবার এখানে তোমাদের দুই নম্বর পয়েন্টে এখানে তোমাদের বললাম যে ওবিসি ক্যাটাগরি এবং ওবিসির এখানে তোমাদের যে সাবকাস্ট রয়েছে এখানে কিন্তু অটোমেটিক ফিল হয়ে যাবে, কিংবা এখানে যদি না ফিল হয় তোমরা কিন্তু অবশ্যই এখানে ফিলটা করে নেবে তোমাদের ওই লিস্ট অনুযায়ী। ওকে, এবার এখানে তোমরা তিন নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছ এখানে তোমাদের রয়েছে নাম, যেখানে কিন্তু আমার অটোমেটিক নাম এবং বাবার নাম অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। আমাকে শুধু ফিল করতে হবে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। ওকে, তোমরা কিন্তু অবশ্যই এখানে এগুলো ফিল করে নেবে। ফিল করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর সাত নম্বর পয়েন্টে বলা হচ্ছে এখানে ডকুমেন্টস রিকোয়ার্ড, যেখানে বলা হচ্ছে ব্র্যাকেটে যে অ্যাটলিস্ট ওয়ান, অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টসের মধ্যে যেমন এপিক কার্ড, আধার কার্ড এবং এখানে তোমাদের খাদ্যসাথী কার্ড রয়েছে কিংবা তোমাদের রেশন কার্ড রয়েছে, এইগুলোর মধ্যে যে কোনো একটি তোমাদের ডকুমেন্টস এখানে নাম্বারটা সাবমিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের প্রথম রয়েছে এপিক নাম্বার, যেখানে তোমাদের ভোটার আইডি কার্ডের নাম্বারটা এই ঘরটায় বসিয়ে দিতে হবে। এবার তোমরা যদি চাও এখানে কিন্তু বীর পয়েন্টে আধার নাম্বারের জায়গায় তোমাদের আধার কার্ডের নাম্বারটা ইনপুট করতে পারো এবং তার সঙ্গে সঙ্গে নিচে আসার পর এখানে তোমরা খাদ্যসাথী কার্ডের নাম্বার কিংবা রেশন কার্ডের নাম্বারটাও দিতে পারো। যেখানে তোমাদের প্রথম ক্যাটাগরি চুজ করতে হবে, তোমাদের কার্ডটা কোন ক্যাটাগরির, ক্যাটাগরি চুজ করার পর নিচে তোমাদের খাদ্যসাথী কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর ডেট অফ বার্থ, এখানে কিন্তু অবশ্যই তোমাদের ডেট অফ বার্থ সঠিকভাবে তোমাদের চুজ করতে হবে। তোমার identity card, Aadhaar card, caste certificate সমস্ত জায়গায় যে ডেট অফ বার্থ রয়েছে ওইটা তোমরা এখান থেকে তোমরা সিলেকশান করে নেবে। সিলেকশান করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে রয়েছে দেখতে পাচ্ছ প্রেজেন্ট অ্যাড্রেস, যার মধ্যে ওয়েস্ট বেঙ্গলটা অটোমেটিক ফিল থাকবে। এখানে তোমাদের শুধুমাত্র ডিস্ট্রিক্টের নামটা চুজ করতে হবে। ডিস্ট্রিক্টের নামটা চুজ করার পর এবার তোমাদের এখানে দেখতে পাচ্ছ নিচে রয়েছে পুলিশ স্টেশন এবং তারপরে গ্রাম পঞ্চায়েত, তারপরে ভিলেজ কিংবা গ্রামের নাম এবং তারপরে পোস্ট অফিস এবং তারপরে পিনকোডটা এখানে তোমাদের ইনপুট করতে হবে। এগুলো তোমরা অবশ্যই ইজিলি পারবে। তোমার যে voter I D card, Aadhaar card এবং অন্যান্য ডকুমেন্টসের যে তোমাদের অ্যাড্রেস রয়েছে, যেমন তোমাদের গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম এবং তোমাদের এখানে ডিস্ট্রিক্টটা এবং পিনকোডটা এখানে কিন্তু তোমাদের সঠিকভাবে ইনপুট করতে হবে। ইনপুট করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর নয় নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছ ন্যাশনালিটি এখানে ইন্ডিয়ান শো করছে। এবার দশ নম্বর পয়েন্টে তোমাদের চুজ করতে হবে রিলিজিয়ান, তুমি কোন ধর্ম থেকে বিলং করো, এখানে তুমি তোমাদের ওইটা চুজ করতে হবে। চুজ করার পর এখানে তোমাদের এগারো নম্বর পয়েন্টে তোমাদের জেন্ডার চুজ করতে হবে, তুমি মেল না ফিমেল এখানে তোমরা চুজ করে নেবে। চুজ করার পর এখানে তোমাদের নিচের দিকে আসতে হবে। গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে রয়েছে বারো নম্বর পয়েন্টে। এখানে কিন্তু অনেকের কনফিউশন রয়েছে ইনকাম সার্টিফিকেট এখানে তোমাদের যে আপলোড করতে হচ্ছে এখানে কার সার্টিফিকেট দেবে। দেখো তুমি যে পঞ্চায়েত এলাকা থেকে বিলং করছো ওই পঞ্চায়েত থেকে তোমাদের কিন্তু অবশ্যই ইনকাম সার্টিফিকেটটা সংগ্রহ করতে হবে। ওকে, এখানে কিন্তু কোন রকম বিডিও সার্টিফিকেট দেওয়ার দরকার নেই। তোমরা শুধুমাত্র পঞ্চায়েত কিংবা গ্রাম পঞ্চায়েতে যে ইনকাম সার্টিফিকেট হয় ওই ইনকাম সার্টিফিকেট দিলেই হবে। অর্থাৎ তুমি যে কাস্ট সার্টিফিকেটের অনলাইন আবেদন করার সময় যেভাবে তোমরা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে তুমি সার্টিফিকেটটা এনেছিলে ওইভাবে তোমাদের কিন্তু ইনকাম সার্টিফিকেটটা আনতে হবে। ওকে, এবার তুমি যদি ইনকাম না করো তোমাদের কিন্তু তোমার বাবার নামে ইনকাম সার্টিফিকেট আনতে হবে। ওকে, এবার নিচে তোমাদের বলা হচ্ছে এখানে অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ, যেখানে কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ফটোগ্রাফ একটা তোমাদের আপলোড করতে হবে। এবার এখানে কিন্তু ফটোগ্রাফের কোনো কিছু এখানে কিন্তু ডাইমেনশন কিংবা কেবি দেওয়া নেই যে তোমাদের এত কেবির মধ্যে আপলোড করতে হবে। এবার তোমার কিন্তু অবশ্যই চাইলে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ যেমন তোমাদের এখানে রয়েছে সাড়ে তিন সেমি ইন্টু সাড়ে চার সেমি, এভাবে কিন্তু তোমরা ক্রপ করে ফটোটা কিন্তু আপলোড করতে পারো। এবার এখানে কিন্তু অবশ্যই আমাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে ফর্মমেট অ্যাপ্লিকেশন, ওই অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে তোমরা কিন্তু ইজিলি এক ক্লিকে তোমরা কিন্তু এই ফটোগ্রাফটা ক্রপ করে এখানে আপলোড করতে পারো। ওকে, ওই অ্যাপের লিঙ্কটা কিন্তু নিচে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা ফটো রিসাইজ অপশানে ক্লিক করবে। এখানে কিন্তু তোমরা অবশ্যই যে সাইজের মধ্যে তুমি ফটোটা ক্রপ করবে অবশ্যই সাইজ বসাবে। সাইজ বসানোর পর তোমরা রিসাইজ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ফটোটা রিসাইজ হয়ে যাবে এবং ওইটা কিন্তু এখানে আপলোড করতে পারো ব্রাউজ ফাইল অপশানে ক্লিক করে। ওকে, এখানে কিন্তু ফটো আপলোড করবে। নিচের দিকে আসার পর চোদ্দোর এর পয়েন্টে বলা হচ্ছে পেরেন্ট সার্ভিস ডিটেলস, এখানে বলা হচ্ছে সার্ভিস ডিটেলস অফ ফাদার, অর্থাৎ তোমার বাবা কি সার্ভিস করে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু সমস্ত অপশানগুলো বেরিয়ে আসবে, যেমন কনস্টিটিউশনাল পোস্ট রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট ইত্যাদি রয়েছে। এবার তোমার বাবা যদি কোন রকমের সার্ভিস না করে তাহলে তোমরা কি করবে, এখানে নান অপশানে ক্লিক করে দেবে। ওকে, এবার নিচের দিকে আসবে। এবার তোমাদের নিচে রয়েছে সার্ভিস ডিটেলস অফ মাদার, যেখানে তোমার মা কি কাজ করে, যদি তোমাদের মা কোন রকম সার্ভিস করে থাকে এখানে অবশ্যই চুজ করতে পারো। আর যদি না করে থাকে, যদি তোমাদের মা হাউস ওয়াইফ হয়ে থাকে তোমরা নান অপশানে ক্লিক করে দেবে। ওকে, এবার নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমাদের এখানে বীর পয়েন্টে বলা আছে agriculture land holding own by mother, father কিংবা মাইনর চিলড্রেন, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের বাবার নামে মায়ের নামে কোন রকম জমি জমা থেকে থাকলে এখানে কিন্তু ওই ল্যান্ডের ইনফরমেশন তোমরা দিতে পারো কিংবা নাও দিতে পারো। এবার এটা কিন্তু ফিল আপ না করলেও চলবে। তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে পেরেন্ট ইনকাম, অর্থাৎ তোমাদের কিন্তু অবশ্যই এখানে ইনকামটা দিয়ে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে অ্যানুয়াল ইনকাম, অর্থাৎ তোমার যে বাবার নামে সার্টিফিকেটটা দিয়েছো ওই সার্টিফিকেটে যে অ্যানুয়াল ইনকাম দেওয়া রয়েছে এখানে কিন্তু ওইটা বসিয়ে দেবে। এখানে কিন্তু অ্যানুয়াল ইনকাম কিংবা বাৎসরিক ইনকামের কথা বলা রয়েছে, এখানে কিন্তু তোমরা বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ ইনকাম ওয়েলথ অফ মাদার, মায়ের যদি কোনো রকম ইনকাম থেকে থাকে এখানে দিতে পারো, নাহলে কিন্তু এই ঘরটা ছাড়তে পারো। এবার এখানে কিন্তু যে সমস্ত ইনফরমেশান রয়েছে অর্থাৎ ট্যাক্স পেয়ার রয়েছে, whether cover in wealth tax act, এই সমস্ত কিছু কোনো কিছু করার দরকার নেই, এখানে কিন্তু সমস্ত ঘরে নো থাকবে। এবার নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর শুধুমাত্র তোমরা সাবমিট অপশানে ক্লিক করবে। এবার সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে এখানে কিন্তু তোমাদের তিনটি স্লিপ তোমাদের ডাউনলোড করার জন্য তোমাদের লিঙ্ক দেওয়া হবে। একটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম, একটা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ এবং একটা হচ্ছে সার্ভিস ডিটেলসের ফর্ম। এই তিনটি ফর্ম কিন্তু অবশ্যই তোমরা ডাউনলোড করে নেবে। আর ডাউনলোড করার পর তোমাদের কি করতে হবে, তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের যে ওই হার্ড কপি তোমরা পেলে এবং তোমাদের যাবতীয় ডকুমেন্টস যেমন তোমাদের পুরনো সার্টিফিকেট অরিজিনাল এবং তোমাদের আধার কার্ড, Identity card, ration card এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের পাসপোর্ট সাইজের একটা ফটোগ্রাফ ইত্যাদি সমস্ত যাবতীয় ডকুমেন্টসগুলো তোমরা কিন্তু অবশ্যই ফর্মের সঙ্গে অ্যাটাচ করবে। এবার ওই হার্ড কপিটা তোমরা কোথায় জমা করবে? তোমাদের যে নিয়ারেস্ট বিডিও অফিস কিংবা এসডিও অফিস রয়েছে, অর্থাৎ তুমি যেখান থেকে কাস্ট সার্টিফিকেটটা পেয়েছিলে ওখানে গিয়ে তোমাদের কিন্তু জমা করতে হবে। ওকে, এবার জমা করে দেওয়ার পর কিন্তু তোমার কাজটা শেষ। এবার তোমাদের কিন্তু অনলাইনে তোমাদের চেক করতে হবে তোমাদের সার্টিফিকেটটা কতদূর কি রয়েছে, কিংবা তোমাদের সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয়েছে নাকি তোমাদের পেন্ডিং রয়েছে, কিংবা তোমাদের রিজেক্ট করা হয়েছে। এইভাবে তোমরা কিন্তু সার্টিফিকেট চেক করবে। চেক করার পর যদি তোমাদের সার্টিফিকেটটা হয়ে যায় তোমরা কিন্তু ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করে তোমরা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। ওকে, তো এই ভিডিওটির মাধ্যমে তোমাদের এ টু জেড এই তোমাদের যে ওবি সার্টিফিকেটের জন্য রিভ্যালিডেট রিইস্যুর জন্য অনলাইন আবেদন চলছে, এই সংক্রান্ত তোমাদের যত ধরনের এখানে তোমাদের কনফিউশন ছিল তোমাদের সমস্ত কিছু বলে দিলাম। তবুও যদি তোমাদের কোন রকম কনফিউশন থেকে থাকে কিংবা কোন রকম ডাউট থেকে থাকে নিচে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তাছাড়া তোমরা যদি চাও যে আমার সঙ্গে সরাসরি কথা বলবে তাহলে কিন্তু অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে।